সুর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
এই যে দেখতেছেন, জিয়ারা করতেছি আমরা সবাই মক্কায় জাবালে সুর।
আমরা এখন আমাদের কাফেলা নিয়ে জিয়ারার উদ্দেশ্যে রওনা হয়ে সর্বপ্রথম আমরা জাবালে সুরে এসে পৌঁছলাম।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এই পাহাড়ে সর্বপ্রথম অবস্থান করেন
এই জাবালে সুর পাহাড় 4000 ফিট উঁচা। এখানে উঠতে গেলে নিম্ন 5 থেকে 6 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা সময় লাগতে পারে।
মদিনায় যাওয়ার পথে।
আমাদের পক্ষে ওঠা সম্ভব না, এই জন্য আমরা দূর থেকে দেখতেছি। মাশাআল্লাহ, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। আল্লাহ তাআলার এই পবিত্র ভূমি মক্কা নগরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত দর্শনীয় স্থানসমূহ দেখার জন্য আমরা কাফেলা নিয়ে বের হলাম। ইনশাআল্লাহ আমরা সর্বপ্রথম জাবালে সুর, তারপর আরাফার ময়দানে জিয়ারার উদ্দেশ্যে রওনা হব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, মক্কা মদিনা উমরা করতে আসলে, হজ করতে আসলে এগুলো অবশ্যই জিয়ারা করবেন এবং করতে হয়। আলহামদুলিল্লাহ, চতুর্পাশে পাহাড় আর পাহাড়। আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্য হয়েছে আমরা আসছি। দোয়া করি আপনারা যারা আসতে চান, নিয়ত করেন এখন থেকে আসতে পারবেন। সবকিছুই নিয়তের উপর, ইন্নামা আমালু বিন্নিয়াত, সবকিছু নিয়তের উপর। জাবালে সুর, জাবালে সুর 4000 ফিট উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আবার মক্কার কবুতর চত্বরের মতো কিছু কবুতর দেখা যাচ্ছে, খুব সুন্দর। আপনারা দেখেন, সৌন্দর্য উপভোগ করেন। এই যে আমাদের হাজী ভাইরা আছে আমাদের সাথে। আপনারা যারা যারা আসতে চান
জাবালে সুর পাহাড়, জাবালে সুর যে মক্কা থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা হুকুম দিলেন মদিনা সফর করার জন্য, হিজরত করার জন্য, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এই পাহাড়ের গুহার মধ্যে আত্মগোপনে ছিলেন।
এখন থেকেই
3 দিন যাবৎ এই গুহার মধ্যে আত্মগোপনে ছিলেন। এর ভিতর দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সব সময় ওনার সাথে সাক্ষাৎ করতেন, খবরাখবর আনা নেওয়া করার জন্য।
কবুতরের ডিম পাড়ছে, ওইটাই দাও।
হ্যাঁ, এর ভিতরে গুহার দরজার মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে কবুতরের বাসা বানায় ডিম পাড়াইছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মাকড়সাকে জাল বানানোর জন্য আল্লাহ তাআলা অনুমতি দিলেন।
এই বিষয়গুলোর ভিতর দিয়ে যে পাহাড়টা ছিল মানুষের জন্য স্মৃতি হিসাবে, সেই পাহাড়ের নিকট আমরা এখন উপস্থিত আছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই পাহাড়ে উঠে সেই গুহাটা দেখার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই সেই জাবালে সউর, যে পাহাড়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় আত্মগোপনে ছিলেন। আমাদের সাথে এক সাথী ভাই আমাদেরকে তো বললোই, আপনারা শুনছেন। ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এখন আরাফার উদ্দেশ্যে রওনা হব, দোয়া করবেন ইনশাআল্লাহ।